বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা সূর্য ওঠার সময় এই দোয়া পাঠ করে শুদ্ধভাবে অথবা শুনে, আমি আবারও বলছি, হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূর্য ওঠার সময় এই দোয়াটি শুনে অথবা নিজে পাঠ করে, তাহলে ওই ব্যক্তির জীবন এবং যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ বৃষ্টির পানির মতো শরীর থেকে ঝরে পড়বে, তার শরীরে একটি পাপও থাকবে না এবং সে সারা জীবন যত পাপ করেছে সমস্ত পাপগুলো নেকিতে পূরণ হয়ে যাবে। নবীজিকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, মৃত্যুর সময় অথবা একজন বৃদ্ধ লোক যদি এই দোয়াটি পাঠ করে তার গুনাহ মাফ হবে, সেটি বুঝলাম, কিন্তু ওই ব্যক্তি যে আর ইবাদত করতে পারবে না, তাহলে তার কি হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রেখো, সেই প্রভুর কসম যে প্রভু আমাকে সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, কুটিবিহীন আসমানকে ধার করিয়ে রেখেছেন, সাগর মহাসাগর সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, সকলের রিজিকের ব্যবস্থা করছেন, সেই মহান প্রভু ওই ব্যক্তিকে তার সমস্ত পাপগুলো নেকিতে ভরে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, আমরা সকালবেলা উঠতে পারি না, যার কারণে এই দোয়াটি পড়তে পারি না। কিন্তু আপনি জেনে আশ্চর্য হবেন, যে ব্যক্তি এক সপ্তাহ এই আমলটি করবে তার ঘরে রহমতের বৃষ্টি হবে, চারিদিক থেকে টাকা পয়সা ধন দৌলত রহমত বরকতে ঘরটা ভরে যাবে। আপনি যদি এই দোয়াটি আমল করেন, আপনার স্ত্রী আপনার বাধ্যগত থাকবে, আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে। অনেক পরিবারে আছে একজন আরেকজনের কথা শুনে না, কিন্তু আপনি যদি এই আমলটি করেন তাহলে সবাই আপনার কথা শুনবে। এবং এই আমলটি যদি এক সপ্তাহ করেন, আপনার মনের মানুষ যাকে আপনি কাছে পেতে চান, যার ভালোবাসা পাওয়ার জন্য বেকুল হয়ে আছেন, একটু ছোঁয়া পেতে অপেক্ষা করছেন, রাস্তা দিয়ে হাঁটছেন কিন্তু একটু ছোঁয়া পাচ্ছেন না, এমনকি আপনার সাথে কথাও বলতে চাই না, অথচ আপনি চান তাকে যদি একটু ধরা যেত, একটা কিস করতে পারতাম, তাহলে জীবনটা ধন্য হয়ে যেত। আপনার মনটা সবসময় মনের মানুষের কাছে পড়ে থাকে, আপনি থাকেন ঘরে, দেহটা থাকে মনের মানুষের কাছে। তো প্রিয় যুবক ভাইয়েরা, যদি মনের মানুষকে শুধু একবারের জন্য নয়, সারা জীবনের জন্য কি চান না, নাকি ওয়ান টাইমের জন্য ইউজ করতে চান? তাদের জন্য না, যারা সারা জীবনের জন্য মনের মানুষকে পাশে থাকতে চান, বুকে রাখতে চান, একটু আদর করতে চান, মাঝে মাঝে একটু ঝগড়া করতে চান, তাদের জন্য এই দোয়াটি এক সপ্তাহ আমল করবেন। আপনার ঘরে বস্তার বস্তার টাকা আসবে। কোথায় থেকে আসবে, কে দিবেন? নিশ্চয় আপনার সেই প্রশ্ন আছে, বস্তার বস্তার টাকা আমাকে কে দিবে? হ্যাঁ, আমি বলছি, আপনি কান দিয়ে শুনুন, আপনাকে সেই টাকা দিবে বিশ্ব জগতের মালিক, এই দুনিয়ার সমস্ত সম্পদের মালিক, শুধু এই দেশের মালিক নয়, সারা পৃথিবীর মালিক। শুধু তাই নয়, সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নামের মালিক, সাত সাগর তেরো নদীর মালিক, ডায়মন্ড হীরার মালিক, এই দুনিয়ার যত স্বর্ণ আছে সবকিছুর মালিক, যত হীরা গহনা আছে, সমুদ্রে যত সম্পদ আছে সব কিছুর মালিক সেই মহান সত্তা আল্লাহ তাআলা আপনাকে দিবে। কি মহান আল্লাহ তাআলাকে আপনাকে দিতে পারবেন না? এখন আপনি বলবেন, আমার এত টাকার প্রয়োজন নেই, আমার প্রতিদিন পাঁচশো টাকা হলেই চলবে। যদি এরকম চান তাহলে আপনাকে আরো অভাব দিবে, মাইন্ড করবে। কেননা মহান আল্লাহ তাআলা কি গরিব? মহান আল্লাহ তাআলা বেশি চাইলে খুশি হন, কম চাইলে বেজার হন। তাহলে কেন চাইতে পারবেন না? অথচ মামার কাছে, চাচার কাছে, বাবার কাছে, বোনের কাছে, মায়ের কাছে, তাদের কাছ থেকে তো চায়া নিতেই পারেন, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে আপনার এত আপত্তি কিসের? একদম আপত্তি করবেন না, সব কিছু চেয়ে আনবেন। দেওয়ার জন্য বসে রয়েছে, শুধু আমরা আনব। তাহলে চলুন আজকের সেই মহামূল্যবান দোয়াটি শিখি। সূর্য উদয়ের সময় এই দোয়াটি পাঠ করবেন। তবে ফজরের নামাজটা পড়ে নেবেন, কেননা যে ব্যক্তি ফজরের নামাজ মিস করে তার কাছ থেকে আল্লাহর রহমত লাথি মেরে চলে যা এবং শয়তান এসে ওই ঘরের মানুষের উপর ভর করে। এই জন্যই মা ও বোনেরা কম পক্ষে ফজরের নামাজটা মিস করব না ইনশাল্লাহ। আমার অনেক মা ও বোনেরা বলেন, হুজুর আমি সূরা বলতে পারি না, এই জন্য আমি নামাজ পড়তে পারি না। তাই আমি ছোট্ট দুইটি সূরা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দুটি সূরা শিখবেন এবং দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে চলুন এখন আমরা মূল্যবান দোয়াটি শিখি। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আকালানা ইয়া ওয়ামানা হাজা ওয়া আলাম ইউহলিকনা বিজনুবিনা। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা উক্ত দোয়াটি আমল করার তৌফিক দান করুন। সকলেই।